হে গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও এবং আজকে কিন্তু উঠে চলে গেলাম সকাল সকাল গাড়ির শোরুমে। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে রথতলা। রথতলা এবার কি মন্দির করছে এটা গেস করে তোমরা কমেন্টসে জানিও। আর আমি কিন্তু রথতলা থেকে চলে যাচ্ছি একটা বারাসাতেরই একটা সার্ভিস সেন্টারে আর কি। তো যাই হোক, এখানে এই আমার এক বন্ধুর গাড়ির আর কি এখানে একটা গার্ড লাগাবে, ক্র্যাশ গার্ড। বেসিক্যালি এই সার্ভিস সেন্টারে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি সার্ভিস করা হয়। তাছাড়া এখানে হেলমেট দেখতে পাচ্ছ তোমরা, বিভিন্ন বাইরের দোকানের থেকে কিন্তু তোমরা এখানে অনেক কম দামে পেয়ে যাবে, যেহেতু এরা ডাইরেক্ট আর কি ডিস্ট্রিবিউট করে আর কি ডিলারশিপের কাছে। কিছুক্ষণ বসার পর কিন্তু চলে আসলো আমাদের গাড়ির ক্র্যাশ গার্ড। এই ক্র্যাশ গার্ডটাই কিন্তু এই গাড়িতে ইনস্টল করা হবে। বেসিক্যালি দু ধরনের ক্র্যাশ গার্ড হয়, একটা কিন্তু স্টিলের যেটা আর কি সরু হয়, আর এটা আর একটা হয়, এটা হচ্ছে লোহার আর কি ব্ল্যাক কালারের। তো যাই হোক, ব্ল্যাক কালারের লাগানোটাই আর কি বেস্ট আমার মতে, কারণ এটা অনেকটা হার্ড এবং অনেকটা মজবুত। তো যাই হোক, এটা লাগাচ্ছে এখন, লাগিয়ে নিক, অর্থাৎ ইনস্টল করছে। তো তারপরে তোমাদেরকে পুরো ওভারঅল ভিউটা দেবো, কেমন লাগছে তোমরা কমেন্টসে জানাবে। আর বার্গম্যানের এই ক্র্যাশ গার্ড লাগালে কিন্তু গাড়িটা এমনিই সামনের দিকটা অনেকটা বাল্কি টাইপের এবং সামনেটা অনেকটাই চওড়া, তারপরে কিন্তু এই ক্র্যাশ গার্ডটা লাগানোর পর আরও অনেকটা চওড়া হয়ে যায়।
তবে যাই হোক, যেখানে আর কি আমরা গিয়েছিলাম ইনস্টলমেন্ট করার জন্য, তো এখানকার এদের কাজ বাজ অতটা আর কি আমার ভালো লাগেনি। হয়তো চাইলে এরা আরও ভালোভাবে করতে পারে, ঠিক আছে, এটা অনেস্ট জাস্ট রিভিউ। তো আমি কাউকে ছোটো করছি না, এখানে বলছি যে কাজ বাজগুলো একটু ঠিকঠাকভাবে করতে পারে। তো যাই হোক, দেখতে পাচ্ছ একটা সাইডে লাগানো চলছে প্রায়, আর সামনের দিকে অনেক হেলমেট আছে, তোমাদেরকে একটু আগে দেখালাম। আর এখন রাইট সাইডে গার্ডটা লাগানো হচ্ছে এবং কিন্তু সিটের এই ব্যাক সাইডে যে আর কি গার্ডটা লাগাবে তার জন্য কিন্তু একটু নাট ফাট খুলতে হচ্ছিলো, আর এক্সট্রা আর কি একটু চলে এসেছিলো বলে ওটাকে গ্রাইন্ডিং কাটার মাধ্যমে কাটিং করছিল এবং তারপরে কিন্তু ফাইনাল লুক চলে এসেছে গাড়ির। তারপরে দেখতে পাচ্ছ যেসব আর কি ব্ল্যাকের আর কি যেসব আর কি কালার ছিল না, সেই জায়গাটা একটু স্প্রে পেন্টিং করে দিচ্ছিলো। তারপরে কিন্তু গাড়ি আমাদের রেডি। ওভারঅল ভিউ কেমন লাগছে কমেন্টসে জানিও।
তো অলরাইট গাইস, এই ছিল আজকের একটা ভিডিও। ছোট্ট ক্র্যাশ গার্ড লাগাতে গেছিলাম, তার জন্য কিন্তু একটা ছোট্ট আর কি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম গাড়ির ক্র্যাশ গার্ড লাগানো বার্গম্যান। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ির দিকে যাব। আর তোমাদের যদি এই সার্ভিস সেন্টার নাম্বার লাগে তো কমেন্টসে জানিও, অবশ্যই নাম্বারটা পেয়ে যাবে তোমরা। আর ওভারঅল ভিউটা কেমন লাগলে কমেন্টসে জানিও। টেক কেয়ার, বাই, সকলেই ভালো থাকবে, পুজো সকলেই ভালো কাটাও, আনন্দ করো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। Tata, take care, bye.